পথে রে আমার, ওই মদিনার পথে। বাবুক পূর্ণ হৃদয়ের মানুষ চলছে না দাঁড়াতে রে আমার, ওই মদিনার পথে। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। সময় বুঝি চলছেন নবী আবু বকর সাথে, সময় বুঝি চলছেন নবী আবু বকর সাথে। বিছানায় রাখিয়া আইলেন হযরত আলীকে রে আমার, ওই মদিনার পথে। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। না জানি কি ভাবছেন নবী বসিয়া গুহাতে, না জানি কি ভাবছেন নবী বসিয়া গুহাতে। হঠাৎ সর্প এসে দংশন করল আমার সিদ্দিকের পায়ে তেরে আমার, ওই মদিনার পথে। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। সময় বিষের জ্বালায় হযরত সিদ্দিক হইলেন অস্থির, সকল বিষ ফানি হইল আমার নবীজি তুকে আমার, ওই মদিনার পথে। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। তেরো মঞ্জিল ফাড়ি দিয়া গেলেন নবী সোনার মদিনায়, ফুনি পূর্ণিমা এক চন্দ্র ফাইনা আনসারি এক জাতের আমার, ওই মদিনার পথে। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে।
বাবুক রাজা শান্তি রাজায় বলছে না রাত্রে, বজায় থাকুক ইসলাম ধর্ম আমার নবী নাই দেশে রে আমার ওই মদিনার পথে।